Thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সাবিনা সিদ্দিকী আমাকে প্রশ্ন করবে না।
না, এখন আমি সবাইকে বলছি, প্রথমে গরমের শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যে কষ্ট করে এসছো, এখানে বসে আছো, সে একটা
তুমি বলো যে আমার বাসা কেমন লাগে সেটা জিজ্ঞেস করো, তারপর
না, সেটা তো বলবোই। তো আসলে মেইনলি এটা তো এক সময় আমরা এখানে থাকতাম, তবে এখানে একটা কিছু কিছু মজার স্মৃতি আছে। ধরো এই রুম দুটো ছিল, এইখানে যে ওয়াল ছিল, ওয়ালের মধ্যে কিছু ফুটা ছিল। ফুটা ছিল কি কারণে? কারণ এখান দিয়ে তোমার স্যার তার মানে লাইসেন্স ধারে রিভলভার দিয়ে গুলি করতো। তারপরে তুমি বোঝো এক সময় তার কি কি জিনিস ছিল সে। তার আমি পিছে পিছে
যেটা আমার সম্বন্ধে যে তোমার এইসব কথা আমার মনে হয় না কেউ বিশ্বাস করবে।
না না, তবে
ডাক্তার সালাউদ্দিন বন্দুক দিয়ে রিভলভার দিয়ে গুলি করতে পারে, আমার কোনো লাইসেন্স করে আমি কিন্তু 96 থেকে আসে, কিন্তু আমি এটা নিয়ে চলাচলের প্রয়োজন হয় না। আচ্ছা, এখনো বাসা আছে এবং সত্যি আমি একবার গুলিও করছিলাম আমার এই শুটা দিয়ে রাস্তায় একদম পুলিশ টুলিশ আওয়ামী লীগের উদ্দেশ্যে।
না
96 আমি এমপি, তখন বিরোধী দল, সেই গল্প বলতেছে। কিন্তু
না, আমি যেটা বলছি যে আমাদেরকে অ্যাটাক করা হবে আমাদেরকে বলেছে, কিন্তু তারপরে আমরা বিশ্বাস করি নাই। পরে যখন দেখছি যে সত্যি সত্যি ওরা রাস্তা থেকে, আর বাসাটা যেহেতু নিচু, তখন এই জায়গায় তখন ইট টিট দিয়ে, মানে এটা একটা মনে হয় মুভি। এখনো যদি আমি কল্পনা করি, আমার বড় ছেলের বয়স তখন খুবই ছোট একদম, তা তাকে নিয়ে আমার শাশুড়ি বলছে, বাবা আমার তো বয়স হয়েছে, তুমি আমার নাতিটাকে বাঁচাও। তো আমি ওকে নিয়ে খাটের নিচে, হ্যাঁ, ওকে নিয়ে খাটের নিচে ঢুকে গিয়েছিলাম।
বড় ছেলের বয়স 1 বছর 1.5 বছর এরকম ছিল।
তো সেইটা না, বাসা ওরকমই আছে, খালি আমরা একটু মানে যেহেতু 17 বছরে কিছু করতে পারিনি, বসবাসের অযোগ্য ছিল, পুলিশ আসতো ওইখানে, ই ফেলতো, আর্মস ফেলে আরো 10টা মামলা দিত, মানে এটা নতুন কিছু না। যে দারোয়ান থাকতো তারও পিটায় বের করে দিত। এগুলো আমরা ইউজ টু হয়ে গেছিলাম। তো এখনো যে আমরা বাসায় আসি, আমার কাছে মধ্যে মধ্যে অবাক লাগে, আমি যেতে পারছি, আমি আসতে পারছি। কিন্তু তবে তোমার স্যারের ব্যাপারে আমার যেটা কোশ্চেন, তোমাদের সবার জন্য সে লিডার বা ল্যাডার, কিন্তু আমি বা আমার দুই ছেলের জন্য যে সে কি আমরা এখনো বুঝতে পারি না। যেমন ধরো আমার ছোট ছেলে আমাকে বলে, মা আমার টিউশন লাগবে, আমার বাড়ি ভাড়া লাগবে, আমার এগুলা। তা আমি বলছি, তোমার বাবাকে বলো। মা বাবা তো আর 10 লাখ ভোটারের চিন্তা করবে, হ্যাঁ তুমি এগুলা করো। তো এখন আমাকে হঠাৎ করে একটা বাজেট দিয়ে দিল 30 লাখ টাকার, কিন্তু আমি তার বাবাকে বললে বাবা হয়তো আমার 30 টাকাও দিয়ে বলবে না যে টাকাটা দিলাম তুমি তোমার ছেলেকে পাঠাও।
একটু সাবিনা সিদ্দিকী, এটা আমি একদম উত্তর দিছি যে কেন আমি যখন বিয়ে করছি আমি দেখে শুনে করছি না, আমি জানি তুমি এগুলো পারবা, তুমি ম্যানেজ করো, আমি অন্য কাজ করি, তাকে আমি চলে
তাহলে ইয়েস বলো। আসলে দেখাশোনার বিষয় না, বিষয়টা হচ্ছে কি জানো, যখন তোমার ঘাড়ে এসে পড়ছে, আর যদি মানে আমি যেমন এখন সারাদিন কাজ করি, যখন বিদেশে যাই, বিদেশ থেকে এসে আমি দেখি যে আমার স্টাফরা মোবাইল টিপতেছে, তখন রাত 2টা বাজে, আমার ঘুম আসছে না। আমি ফোন দিয়ে বলি, আমি কি তোদের সাথে একটু কথা বলতে পারি? জি ম্যাডাম কথা বলেন। এই যে বলতে থাকি, আমার কাজের মেয়েরা ঘুম থেকে উঠে এসে আমাকে বলে, মানে আন্টি এক গ্লাস দুধ দেই, একটু জুস দেই, একটু ডিম সিদ্ধ দেই। ও মনে করছে যে আন্টি এমন কথা বলতেছে, আন্টি নাকি আবার অজ্ঞান হয়ে যায়। মানে কাজ যখন করি সে আছে তার জীবন নিয়ে, আমিও কিন্তু যথেষ্ট কাজ পাগলা, কাজ করতে চাই এবং করতে করতে দেখা গেছে কি সমস্ত দায়িত্ব আমার। তাহলে কি হয়, আমি যখন দায়িত্ব করি তাহলে আমার ভুলও হয়, স্বাভাবিক, যে দায়িত্ব করবে তার ভুল হবে।
সাবিনা সিদ্দিকা দাঁড়াও, এই দাঁড়াও,
আর তার এই মানে তার এই কোয়ালিটিগুলা এসছেই শুধু তার স্বাভাবিক জীবন যাপন করতে একটা লোকের যা করতে হয়, ব্যবসা বাণিজ্য, ছেলে মেলে দেখাশোনা, বাবা মা, শ্বশুর শাশুড়ি, কিচ্ছু করতে হয়নি। Last 32 years nothing.
এই যে madam, Madam thank you.
Even
এর জন্য বলেছি সুইটেবল পার্টনার দরকার, বুঝছো? আমার অনেক তাড়াতাড়ি বাচ্চা উঠে গেছে, তোমাকে আবারও বলে দিলাম, সে জ্বলন্ত উদাহরণ, বুঝছো? সে চিটাগাং ইউনিভার্সিটিতে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মাস্টার্স পাস করেছে এবং আমাদের 92-তে বিয়ে হয়েছে, এটা বলে দিলাম।
বিষয়টা তা না, বিষয়টা ধরো সেটা হলো সে আমাকে ট্রাস্ট করেছে।
তো বিষয়টা কোনটা?
যেমন ধরো আমি যখন আমার কোম্পানি থেকে টাকা নিই সেই নিয়ে আসে, কিন্তু কোনোদিন সে আমার প্যাকেটটা খোলে না, খালি উপরে লেখা থাকে এখানে 2,80,000, এখানে 3,05,000, এখানে 5,000 বা এখানে 5 লাখ। সে দেখে আমাকে বলে কি, আমি কিন্তু জানি না তুমি এগুলো কি করো। আমি বলছি, তুমি দেখতে চাও শোনো, আমার সব লেখা আছে। আমি কিন্তু আমার একটা কাজ করি, ইচ এন্ড এভরি লাইন আমার মাসের মাসে ডে টু ডেট সব লেখা থাকে।
না না, সেটার একটা কারণ আছে। আমার ওয়াইফ একটাই, আমার কোনো প্রেমিকাও নাই। এই টাকা তো সেই ফেলবো, আমি তো আর কাউকে দিব না, এটা অন্য জায়গায় খরচ করার জায়গা আছে। হ্যাঁ বলো।
না, কিন্তু সেটা সে যখন জানে যে আমি এভরিথিং লিখে রাখি, এতে সুবিধা কি আমার স্টাফরা আমাকে জানে যে ম্যাডাম ভুলে যায়, ম্যাডামের বয়স হয়েছে, স্যার বিজি, সুতরাং ওরা এদিক সেদিক করেছে বা করে, সুতরাং এটা থেকে বাঁচার জন্য আমি এগুলো লিখে রাখি। এখন আমার প্রসঙ্গের গল্প হচ্ছে,
ওষুধের গল্পটা বলো না, কালকে তুমি তো এই আমাকে মাঝে মাঝে এসে এই ওষুধ এই ওষুধ দেয়, আমি কোনোদিন জিজ্ঞেস করিনি এটা কি ওষুধ দিচ্ছ, ব্লাইন্ডলি খেয়ে ফেলে। তুমি বলে আচ্ছা তুমি এত বিশ্বাস করো, আবার উত্তর তুমি আমার ওয়াইফ একটা, আমার আর কোনো মহিলা নাই, প্রেমিকা নাই, কিচ্ছু না। তুমি আমাকে ক্ষতি করলে তো তোমারই ক্ষতি হবে, তুমি আমার কোনো ক্ষতি তো করবে না। সে বলে তুমি আমাকে এত বিশ্বাস করো, ডাক্তার হয়ে
কিন্তু এখন দেখছি যে এই জেনারেশনের মধ্যে এই বিষয়গুলা মানে একটু কম, মানে কম মানে কি বিশ্বাসের জায়গা প্লাস মানে তোমার দায়িত্বগুলো যে ভাগ, যে কিছু যেমন আমি বিদেশে যে আমার কাজের মেয়েরা হাসে, ধরো আমার মাসে 30,000 টাকা কাঁচা বাজার লাগে, ধরলাম শুধু মাছ মাংস কিনি, সে হয়তো দিল তাকে 500 টাকা, ওরা অজ্ঞান হয়ে যায়, বলে কি আন্টি মামা কিন্তু কিচ্ছু জানে না, বলে মামা মাছ কিনতে, আমি দিব 5,000 টাকা, যে মাছ কিনে নিয়ে বেশি কিনিস না, পরে ফ্রিজে রাখলে মজা লাগে না, সে দিবে 500 টাকা,
সরি, আমি তো বাজার টাজার এক্সপার্ট না, আমি যেটা এক্সপার্ট আমি সেটা নিয়ে সময়, তাই আমি বিয়ে করছি কেন তোমাকে?
কিছুই জানে
আমি দেখি তো বিয়ে করছি, ইয়ে করে বিয়ে আমি আমি ইয়ে করে বিয়ে করছি কেন?
না। এটা ঠিক না। অনেক সময় কি হয়,
সে মিমের কথা বলতে ইয়ে করে বিয়ে, প্রেম করে বিয়ে করছি না, বুঝে শুনে বিয়ে করছি।
না, কিন্তু অনেক সময় হয় কি লোভ অনেক সময় হয় কি জানো, লোভ হয়ে যায় একটা মানুষের, মানে নিতে নিতে দায়িত্ব নিতে নিতে। সবাই না আমার ফেসবুকে দেখে আমি খুব সুন্দর সেজে গুজে ছবি দিই, কিন্তু আমি যে বাকি সারাদিন পিং পং বলের মতো ডান্স করতে থাকি এটা কিন্তু কেউ দেখে না।
এই যে অনেকে বলতেছে, এই যে সাবিনা সিদ্দিক, অনেকে বলতেছে আমরা ম্যাচ করে আসছি, এটা কি তুমি মনে করো যে ম্যাচ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যাচ করেছি, হ্যাঁ ম্যাচ করেছি।
আমরা কি করে আসছি? ম্যাচ করে আসি নাই তো, আল্লাহ মিলিয়ে দিলে আমরা কি করবো?
না না না, আমি মাথায় রেখেছি ম্যাচটা। সবসময় তো আর মানে ম্যাজিক্যাল ম্যাচটা ভালো লাগে না, কিছু কিছু ছায়া ম্যাচ থাকুক সেটাই। তা আমি খালি বলেছি যে তোমাদের পার্টনারদের যোগ্য গড়ে তোলো। যেমন আমি কোনো একটা কাজ যখন করে ফেলি, যখন ওকে বলি যে আমি একটা বিজনেস ডিল করেছি, তখন না সে অবাক হয়, তুমি কিভাবে ওদেরকে পেলে। যেমন আমার ছোট ছেলে যেটা লন্ডন থাকে, প্রতিদিন আমার সাথে 10 মিনিট কথা বলবে, মা তোমার এরপর বিজনেস প্ল্যানটা কি? আমি বলছি, বাবা এটা, তারপর কি করতে চাও, তারপর এটা করতে পারবো কি না, তোর মা বেঁচে থাকবে কি না সেটা না, কিন্তু ও কিচ্ছু জিজ্ঞেস করে না ওর বাবাকে। ও জানে যে আমি সব করবো, ওর একটা ব্যবস্থা, মা তুমি আমার জন্য একটা বিজনেস শুরু করো মা, আমি যেন এসে ধরতে পারি। তাহলে আমি খালি হাসি, ও পাশে শুয়ে শুয়ে মুচকি মুচকি হাসি, বলে কি আমাকে তো কিছু বলে না, তুমি তোমার পরিকল্পনা বলছো আর তোমার ছেলে খুশি হচ্ছে। আমি বলছি বাবা আমি তোমার জন্য একটা অফিস বানিয়েছি পাম্পের উপরে, মানে আশুলিয়াতে, কারণ ওটা যাতে তুমি এসে বসতে পারো ওই লেভেলে বানিয়েছি, তা নাহলে এত স্ট্যান্ডার্ড না করলেও চলতো। কিন্তু আমার মাথায় কিন্তু আছে, আমি জানি না আমার হায়াত আল্লাহ কতদিন দিয়েছে। তবে আমি তোমাদেরকে বলতে চাই যে আমি যে কাজটাই করি, করার পর আমি আমার বাবা মাকে একটা বড় করে thank you দেই, এবং আমি আল্লাহকে মানে thank you দেই, কারণ যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখেছো, এবং আমার বাবা মা আজকে 34-35 বছর আগে আমাকে MA পাশ করিয়েছিল। শুধু তাই না, কনফিডেন্স দিয়েছে।
আরেকটা আছে, এরকম একটা হাজবেন্ড দিছে, এটাও তো ভালো আছে।
কনফিডেন্স দরকার সবসময় মানুষের। হ্যাঁ সেটা অবশ্যই না, এটা কিন্তু ফান না, রিয়েলিটি। তোমার পার্টনার যদি, এটা কিন্তু একটা ভাগ্যেরও ব্যাপার, তুমি যতই চুজ করে দেখো, দিন শেষে দেখলা যে লোকটা ভালো না, তোমাকে রেসপেক্ট করছে না, ভালোবাসা আজকে থাকে কালকে থাকে না, সম্মানেই মানুষ মানুষের সাথে থেকে যায়। মানে আমি যেমন বিয়ের দিন বলছি, তুমি যদি জীবনে আমাকে গায়ে একদিন হাত তোলো, that day you remember that is the last day. কারণ আমার বাবা মা আমাকে লেখাপড়া শিখেছে, আমি অনেক বড় চাকরি করি। যেমন আমার বিয়ের সময় আমার বেতন ছিল 12,000, তোমার স্যারের বেতন ছিল 4,000, সো ডিফারেন্স। তারপর আমার বেতন হলো 18,000, তার বেতন হলো 6,000।
আমি তখন সরকারি চাকরি করি, ওইটা স্ট্যাটাস কোটি কোটি টাকা, এটা দিয়ে টাকা দিয়ে তো হবে না।
ইয়েস, আমি অস্বীকার করছি না, সে বিসিএস করেছে, আর আমি ডলারে পেমেন্ট পেতাম, ডলারে পেমেন্ট পেতাম।
সে প্রাইভেট, সে UNFPA চাকরি করে, এটা বিদেশি সংস্থা, আমি সরকারি চাকরি, বিসিএস পাস করে। তুমি বিসিএস পাস করছো?
ইয়েস, না করি না।
আমি অসম্মান করছি না, বাট this is reality. আর আজকালকার মেয়েরা, আমি আমেরিকা যেয়ে দেখি ঘুরে ঘুরি, আমি $250 মানে $2500 আর্ন করবো, তো ইয়ারলি বলে, কেউ বলে আমি $5000, $20,000। তো আমার যে ছেলে কম আর্ন করবে তাকে আমি বিয়ে করবো না। কিন্তু বিষয়টা কিন্তু তা না, আগে দেখতে হবে মানুষটা কেমন, ফ্যামিলিটা কেমন, তাদের বাবা মা কেমন, তারা ভাই বোনরা কেমন, এগুলো একটু দেখে তাদের বেসিকটা কেমন, মানে চাল, মানে ওই বাসার যে মানে বাথরুম কেমন, মানে ইভেন কিচেন কেমন, এই বেসিক জিনিসগুলো দেখে তবেই তোমার সিদ্ধান্ত নেওয়া উচিত যে না ওই বাসায় তুমি টিকতে পারবে কিনা। শুধু আমি ভাবলাম, মানে ইভেন সে যখন এমপি ছিল তখন কত মেয়ে যে আসছে, মানে ইডেনে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, চলে আসছে, তা বাপ মা এসে আমার সাথে বিচার করছে, আমি কতদিন আসছো, 2.5 মাস, এখনো টাইম আছে, ফিরে যাও, এই যারকে তুমি বিয়ে করছো ওকে কিন্তু আমি চিনি, ওর সাথে তুমি টিকবে না। না ম্যাডাম, ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি ওকে আলাদা আমার বেডরুমে ডেকে বলছি তুমি চলে যাও। পরে 2 বছর পরে এসে আমাকে দেখাচ্ছে পিঠে যে মেরেছে, যে পিঠের দাগ। আমি বলছি now you listen, আমি তোমাকে বলেছিলাম 2 বছর আগে যে এর পরিবার ভালো না, ছেলেটা আমি যতটুকু জানি ড্রাগ অ্যাডিক্টেড, এর সাথে তোমার সংসার হবে না, তুমি তো ঢাকা ইউনিভার্সিটি তোমার পড়া ছেড়ে দিয়ে তুমি চলে আসলে, তোমার বাবা মা কত কষ্ট করে তোমাকে এই লেভেলে পাঠিয়েছে। তো সব কিছু মাথায় রেখে, কিন্তু আবার এটা করতে করতে আবার মেশিন হয়ে যেও না, মানুষের ভালো লাগা, মানুষের ইমোশন সবই রাখতে হবে জীবনে চলতে গেলে। সব দিন শেষে বলবো ভালো মানুষ হও এবং প্রতিদিন একটা ভালো কাজ করার চেষ্টা করো। যেমন ধরো আমি আজকে নিচে আমার কাজের লোকদেরকে, যারা ওখানে লাইনম্যান ওরা থাকে, আমার বাসায় হয়তো অনেক আম আসলো, ওদেরকে আমি আম পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে আমি আল্লাহর কাছে মনে মনে বলি, আল্লাহ আজকে আমি একটা ভালো কাজ করলাম, তুমি এটা দেখো, কিন্তু হে ফেরেশতা তুমি এটা লিখবে। হয়তো আমি কাজের মেয়ের কাছে একটা বকা দিয়েছি, কিছুক্ষণ পরে যোগে বলি, মা তোরে আমি বকেছিলাম একটা সরি, এটাও আমি মনে মনে আল্লাহকে বলি। তাহলে কোরআন শরীফে যদি 82 বার বলা থাকে নামাজ পড়ো, এর মধ্যে বোধহয় প্রায় 30-32 বার আছে, আমি জানি না আরো কম বেশি হতে পারে, যে সৎ কাজ এবং নামাজ, নামাজেরও আগে সৎ কাজ আছে। সুতরাং তোমরা এরকম একটা প্ল্যাটফর্মে আছে সৎ কাজ করা, রাস্তায় একটা কলার ছোলা দেখলেও সেটা সরিয়ে দিবে। আমি বলছি না তোমাকে পয়সা দিয়ে ভালো কাজ করতে হবে, ভালো কাজ করবে সেটার জন্য তুমি লায়ন্সকে ধন্যবাদ দিবে, তুমি আল্লাহকে ধন্যবাদ দিবে, এবং তোমার সর্বোপরি তোমার বাবা মাকে ধন্যবাদ দিবে যে তারা আমাকে এই লেভেলে পাঠিয়েছে, আমি সবার সাথে মিশতে পেরেছি, আমি অনেক কিছু শিখেছি। আমি যেমন মনে করি যে আমার ইউনিভার্সিটি লেভেলে যে আমি করিডোরে হাঁটতাম, তাও মনে অনেক কিছু শিখেছি। ধরো এখন আমি সারা পৃথিবীতে যাই, আমি নিউ ইয়র্কে যাই, দেখি আমার 8-10টা ফ্রেন্ড, তাদের পরিবার প্রায় 30-40 জন এসে যায়। তখন আমার অবাক লাগে যে আমার মা সে 40 বছর আগে আমাকে লেখাপড়া শিখিয়েছিল বলেই তো আমি এখন আমার ফ্রেন্ডদেরকে পাচ্ছি। আর এখন ওই যে টুকটাক ফ্রেন্ডদের ওখানে গান গাই, আমি অনেক ফ্রেন্ডদেরকে চিনি না, মানে ওরা আমার ব্যাচমেট, তারপরে বলে তোমার গান না শুনেছি আমি কবে, ওই যে চিটাগাংয়ে গিয়েছিল, ওই যে লাইভে ছিলাম, আমি হাসি। তাহলে যে কোনো কোয়ালিটি, তোমরা ছোট্ট একটু গান মানে গিটার বাজাতে পারো, সেটাও কম না। নিজের মনকে ভালো রাখতে হলে মনে হতাশা আসবে, চোখে পানি আসবে, এমনও দিন হবে যে তোমার পানি মোছার এনার্জিও থাকবে না। যেমন আমার বাচ্চারা যখন স্কুলে প্রথম প্রথম ভর্তি হতো, যখন স্কুল থেকে বের হতো, 3-4 বছর দেখতাম যে পানির জলটা শুকিয়ে আছে, তার মানে ও মোছারও শক্তি নাই তার, এতই কেঁদেছে যে ওই ক্লাসে সে বসবেই না। তাহলে সেটা বলছি, সেরকম দিন সবারই আসবে, বড় হলেও আসবে, কিন্তু উঠে দাঁড়াতে হবে যেভাবেই হোক, যে না আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, আমি তো হসপিটালে নাই, আমাকে তো অক্সিজেন নিতে হচ্ছে না, আমি কেন পারবো না, আমাকে পারতে হবে। ওকে, এই বলে সবাইকে ধন্যবাদ, thank you.
এতক্ষণ আমার যা পুঁজি ছিল সাবিনা সিদ্দিকা বলার পরে একে তো আর কোনো অনুষ্ঠানে দাওয়াত দেওয়া যাবে না। কারণ আমি বলছিলাম যে আমি একাই সব কিছু পারি, আমি এত কিছু পারি। উনি যে এভাবে বললো আমি খুব অবাক হইলাম। এরকম বক্তৃতা কোনোদিন সে দেয়নি, this the first time, কোনোদিন দেয়নি। এতক্ষণ বলা তাকে আমি হ্যাঁ
আমি এটা উইটনেস, আমি এটা রাজ সাক্ষী যে এরকম বক্তব্য উনি কোনোদিন দেয়নি।
এই 10 মিনিট বক্তৃতা, উনি বক্তৃতা দেয় 2-3 মিনিট, আমি একটা স্ক্রিপ্ট লিখে দেই, উনি স্ক্রিপ্টটা নিয়ে যায়, শুনতে কেন মনে হয় স্ক্রিপ্ট দেখে বলবে, স্ক্রিপ্টটা উল্টে 2 মিনিট বক্তৃতা দিয়ে চলে আসে, কারোর নাম বলে না, কোনো কিছু ধার ধারে না।